রহমান রহিম। আজকে মাত কথা আপনার সামনে মোহতারাম দোস্ত বুজুর্গ এবং পর্দানিশি মা এবং বোন, আপনার সামনে নামাজের বিষয় মাত কথা। দেখো, নামাজ এমন এক জিনিস যে বর্তমানে এই নামাজ বিলকুল মুসলমানে ছাড়ি দিছে, একদম এক এক ফ্যামিলির মধ্যে, এক এক পরিবারের মধ্যে, এক এক এলাকার মধ্যে বিলকুল নামাজের কোনো নাম নিশান নাই। নামাজ ওলা আপনার ফিসে ফেলাইছেন মানুষের, নামাজ বলতে কিছু বুঝেও না। পুরা ফ্যামিলি ইলাও আছে যে নামাজ পড়ই না। দেখো, নামাজ অত বড় গুরুত্ব জিনিস, অত বড় গুরুত্ব জিনিস, যেটার কথা আল্লাহ রব্বুল আলমিনে আল্লাহর আরশও নিয়ে এটা ফরজ করে দিয়েছেন। বাদ বাকি তামাম ফরজ যেগুলা দুনিয়ার জমিনের মধ্যে ফরজ হয়েছে, কিন্তু নামাজ এমন এক জিনিস, এত দামি, এত কিমতি জিনিস, যারে নিয়ে আল্লাহ তাআলা আরশের মধ্যে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কিতা করছেন, ফরজ করে দিয়েছেন। আর যে জিনিসের যত বেশি দিন ইসলামের মধ্যে গুরুত্ব দিয়েছেন, আমরা অত বেশি অবহেলা সমাজের মধ্যে দেখা দিছে। তো এই নামাজের বিষয় নিয়ে মাত কথা দেখো, নামাজ না পড়িলে কত বড় শাস্তি হইয়া থাকে, আর নামাজ পড়নেওয়ালা মানুষের আল্লাহ তাআলা নিয়ামত কিতা দিন, এই ব্যাপারে মাত কথা। ইনশাআল্লাহ আপনারা যদি এই ভিডিও দেখেন তাহলে এই ভিডিও দেখার পরে ইনশাআল্লাহ অটোমেটিক আল্লাহ তাআলা তৌফিক দিতা, রহমত কর্তা, যাতে আমরা নামাজের মধ্যে লাগি যাই। আর ইনশাআল্লাহ লাগি যাইবাও যে নামাজের মধ্যে যে ব্যাপারে যে গুরুত্ব কথাবার্তা হইব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুক। আপনি যদি ব্যস্ততা থাকেন তাহলে গাড়ির থাকেন তাহলে সাইড লাগাইয়া গাড়ি থেকে বন্ধ করিয়া আপনি এই ভিডিওটা দেখেন, কিংবা তো অন্য ব্যস্ততা যদি থাকেন তো ব্যস্ততা থেকে কিছু সময় ফারিগ করিয়া আপনি এই ভিডিওটা দেখেন, বেশি লম্বা নয় ভিডিওটা, আপনি দেখার চেষ্টা করুন। নামাজ পড়িবার বিশেষভাবে যে পড়নেওয়ালা মানুষের আল্লাহ তাআলা পাঁচটা নিয়ামত, পাঁচটা পুরস্কার দিয়া তখন আল্লাহ তাআলা নামাজ যে মানুষে পড়ে। এক নম্বর হইল গিয়া তংদস্তি দূর হইয়া থাকে, অভাব অনটন দূর হইয়া থাকে। নামাজ পড়নেওয়ালা মানুষের কোনোদিন অভাবের মধ্যে পড়তো না। যদি অভাবের মধ্যে পড়ে, এটা আল্লাহ তাআলার তরফ থেকে ইমতিহান আর পরীক্ষা যদি সুরতে হইয়া থাকে তাহলে আল্লাহ তাআলা অটোমেটিক এটাতেই বাঁচাইবা, আর কোনো না কোনো সুরতে এটা থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবা এই মানুষরে, যে অভাব অনটন দূর করবা এই মানুষের, নামাজ পড়নেওয়ালা মানুষের। দুই নম্বর যে নিয়ামত দিবা আল্লাহ রব্বুল আলম, এটা হইল গিয়া কবরের আযাব তাফি মাফ করবা। নামাজ পড়নেওয়ালা মানুষের আল্লাহ রব্বুল আলমিনে কবরের আযাব দিতা না। দেখো কা আখেরাতর যত মঞ্জিল আছে, আখেরাতর যত ঘাট হল আছে, সবচেয়ে কঠিন যে ঘাট আর মঞ্জিল হইল গিয়া এটা হইল গিয়া কবর। কবরের দুনিয়া যদি আপনার আসানি হয়, কবরের জিন্দগি আসানি হয়, তাহলে তামাম জিন্দগি আপনার আসানি সহিত যাইব। আর কবরের জিন্দগি যদি কষ্ট হইয়া থাকে আযাবের মধ্যে, তাহলে তামাম জিন্দগি কিয়ামত পর্যন্ত, আর কিয়ামতের পরে আপনি আযাবের মধ্যে লিপ্ত হইবা। গতিকে দুই নম্বর যে ফাজিলত ফায়দা নিয়ামত দিবা আল্লাহ রব্বুল আলমিনে পুরস্কার দিবে, এটা হইল গিয়া আপনার নামাজ পড়িলে কি তাইব কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবা, সুবহানাল্লাহ। তিন নম্বর যেটা হইল গিয়া আপনার কিয়ামতের দিন নামায় আমাল আপনার ডাইনাতের মধ্যে আল্লাহ তাআলা দিবা। দেখো কা যে মানুষের ডাইনাতের মধ্যে আল্লাহ তাআলা নামায় আমল দান করবা, এই মানুষ খাইল কিয়ামতের দিন জান্নাতের মধ্যে যাইবা। যার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আয়াতের মধ্যে ফরমাইতরা, ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতি রাদিয়া। ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। দেখো কা ওইরা যে মানুষের আল্লাহ তাআলা ডাইনাতের মধ্যে আমলনামা দিবা, এই মানুষে কিতা করব, ডাকিব, খুশ হইব এই বান্দা, খুশ হইয়া একটা এলান করব, একটা এলান করবার হইব কিতা হা ও মুকরাও কিতাবি, আও দেখো দেখো আমার আমাল নামা দেখো, আমি জানি যে দুনিয়ার মধ্যে আমি নেক আমল করি আইছি, আমি জানি একদিন আল্লাহ তাআলার সামনে যাওয়া লাগবো, উপস্থিত হওয়া লাগবো, হাজিরা। ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, যে বান্দায় ও কথা হইব এই যে সময় ডাইনাতের মধ্যে আমল নামা দান করবা আল্লাহ রাব্বুল আলামিন হইব যে আমি জানি একদিন আল্লাহর লগে মুলাকিন হিসাবি, আল্লাহর লগে মুলাকাত হইব, আল্লাহর লগে সাক্ষাৎ হইব, আল্লাহ তাআলা হিসাব ও কিতাব লইবা। গতিকে আমি দুনিয়ার জমিনের মধ্যে বালা খাম নেক কাম করিয়া ইসলাম করি আল্লাহ তাআলা আমারে দান করছেন, ও কথা হইব জন্য দান করছেন আর খুশ হইব এই বান্দা এবং ডাইনাতের মধ্যে নামায় আমল দান করবা এই বান্দার। সুবহানাল্লাহ। দেবকা যে 3 নম্বর নিয়ামত আর 3 নম্বর যে পুরস্কার আল্লাহ তাআলা দান করবা নামাজি মানুষের কিতা করবা ডাইনাতের মধ্যে নামায় আমাল দিবা, আর যার হাতের মধ্যে নামায় আমল কিতাইব দিবা এই মানুষ ইয়াকিনান ইয়াকিনান মানুষ জান্নাতি বনিবা। এটা হইল 3 নম্বর পুরস্কার যে নামাজি মানুষের দিবা। 4 নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিবা ফুলসিরাত। ফুলসিরাত যেটা কিতা করবা বিজলির মতো পার হয়ে দিবা। দেখো ফুলসিরাত এমন এক জিনিস যেটা প্রত্যেক জন্নতি মানুষ প্রত্যেক দুজকি মানুষ কিতা করা লাগবে এই ফুলসিরাতের উপরে দিয়ে গিয়া জন্নতের মধ্যে যাওয়া লাগবো, জন্নতি মানুষ আর দুজকি দুজকের মধ্যে যাওয়া লাগবো। কিন্তু জন্নতি মানুষ কিতা করবা এই ফুলসিরাতের রাস্তার দিকে দিয়া বিজলির মতো পার হয়ে দিবা, ওলা স্পিডে পার হয়ে দিবা। হয়তো কোনো নামাজি মানুষের এক অক্তর নামাজ ফরজ নামাজ পড়িতে যত সময় লাগে এত সময় 3 মিনিট 5 মিনিট 10 মিনিট এর ভিতরে পার হয়ে দিবা। বেনমাজি মানুষ হইতা এই ফুলসিরাত উপরে পার হইতে পারতো না, খাটিয়া টুকরা টুকরা ইয়া দুজখের মধ্যে জাহান্নামের মধ্যে পড়ব এই বন্দা। কিন্তু নামাজ পড়নেওয়ালা মানুষ কি তাইব এই ফুলসিরাতের উপরে দিয়ে আরামসে জান্নাতের মধ্যে গিয়া দাখিল হইতে পারবা। এটা হইল গিয়া আপনার 4 নম্বর আপনার নিয়ামত এবং 4 নম্বর এটা আল্লাহ তাআলার তরফ থেকে পুরস্কার নমাজি মানুষের দান করবা আল্লাহ তাআলা। 5 নম্বর পুরস্কার হইল গিয়া বেগর হিসাব এই বন্দারে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিবা। নমাজি মানুষের আল্লাহ তাআলা কিতা করবা কোনো হিসাব লইতা না, কোনো হিসাব কিতাব লইতা না, কিতা করবা এই মানুষের জান্নাতের মধ্যে দিবা আল্লাহ রাব্বুল আলামিন। মুহতারাম দোস্ত বুজুর্গ এবং পর্দা নিশে খাওয়াতিন হযরত মা এবং বোন এবং আপনারা সামনে দেখরা যে এই ভিডিওর মধ্যে নামাজের বিষয়ে মাত হতা। তে প্রথমে যে এই মাত হতা যে নামাজ যদি পড়েন তাহলে পাঁচটা পুরস্কার আল্লাহ তাআলা দান করবা, আমরা বুঝলাম। এখন বেনমাজি মানুষ যারা নামাজ পড়ি না তারা 14টা আযাব দিবা আল্লাহ তাআলা। এর থেকে দুনিয়ার মধ্যে হইলে গিয়ে পাঁচটা। দেখো এগুলো বহুত বড় গুরুত্ব জিনিস, আমরা এগুলো যদি জানি তাহলে আমরা দিলের মধ্যে খৌফ ডর এবং ভয় হামাইব এবং আমরা নামাজের মধ্যে দিয়ে আগে বাড়িতে পারব, নামাজ আর আমল হইব ইনশাআল্লাহ। এক নম্বর পাঁচটা সাজা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দিবা বেনামাজি মানুষের। এক নম্বর যে যেটা এটা দিবা তার জিন্দগির মধ্যে থেকে বরকত টোটাল লইয়ে দিবা কি আল্লাহ তাআলা। বেনামাজি মানুষের জিন্দগির মধ্যে কোনো জাত বরকত রইত না, কোনো রহমত রইত না বেনামাজি মানুষের, এটা বহুত বড় শাস্তি আজাব। দেখো আমরা সমাজের মধ্যে দেখা যায় কোনো মানুষ অভাবের মধ্যে, অভাব অনটনের মধ্যে, কোনো মানুষ ঋণের মধ্যে লিপ্ত আছে, কোনো মানুষ ঋণের মধ্যে লিপ্ত আছে, এই মানুষ কিতা দেখা গেল যে কোনো দি কোনো কাজ নাই, কোনো কাম নাই, বা কোনো সময় দেখা যায় যে কই নাইয়া যে ও খেওয়াত বন করে থই দিছে, সেও খাম রুজি বন করে থইছে। আসলে দেখো যে সময় আপনি নামাজ পড়িলে না, ফজরের টাইমে উঠিলে না, তখন কিতা সকালবেলা আল্লাহ তাআলা রহমত দেন, নূর এই সময় দান করেন, এই সময় আপনি ঘুমাইলা। আর শয়তানে হয়তো এই সময় বন্দা রাত ঘুমাইলে তখন শয়তানে সকালে উঠে সকালে কিতা করে বা রাত কিতা করে তিনটা গাইড লাগাইয়া তো, আর আপনি একদিন ফজর নামাজ পড়িলে না তখন এটা গাইড ছুটিল না। কিন্তু নামাজ পড়নেওয়ালা মানুষের কিতাই আল্লাহ রাব্বুল আলামিনে কিতা এই যে সময় উজু করবো, যে সময় নামাজের মধ্যে লাগবো, সুন্নত পড়িব, ফরজ পড়িব, তখন তিনও গাইড ছুটি যায়, শয়তানে যেটা গাইড দিয়ে দেয়। তাই আপনি নামাজ পড়িলে না, আপনি বেনামাজি মানুষ কিতাইল এই গাইড লাগতে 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 একদিন ওলা অবস্থা হইল আপনার জীবন থেকে জিন্দগিতে বরকত লইয়া গেলা আল্লাহ তাআলা। না টাকা পয়সার মধ্যে বরকত, না আপনার জিন্দগির মধ্যে বরকত, না ওলাদের মধ্যে বরকত, কোনো কিছুর মধ্যে বরকত পাইলা না, রহমত পাইলা না, আপনি বহুত ব্যাপারে কষ্ট এবং তকলিফের মধ্যে লিপ্ত রইলা। এটা নিজে কিতা করছেন, নিজে ডাকিয়া এই বিপদটা আনছেন। গতিকে এটা হইল গিয়া আপনার প্রথম যেটা আল্লাহ রাব্বুল আলামিনের বেনামাজি মানুষের শাস্তি দিবা, এটা হইল গিয়া যদি নামাজ পড়ে না তাহলে জিন্দগির মধ্যে থেকে আল্লাহ তাই বরকত লইয়া যাবে। দুই নম্বর যেটা হইল গিয়া নেক মানুষের আলামত তার চেহারার থেকে লইয়া যাবে গিয়া। নামাজ পড়নেওয়ালা মানুষের চেহারার মধ্যে আলাদা একটা নূর চমকে, নূর থাকে। আর যদি নামাজ পড়ি না তাহলে আল্লাহ তাআলা চেহারার মধ্যে থেকে নেক মানুষের আলামত যেটা আছে এটা দূর করে লইবা। দুই নম্বর বেনামাজি মানুষের শাস্তি। তিন নম্বর শাস্তি হইল গিয়া নেক কাম করবা, আপনি অনেক নেকির কাম করবা, এটার নেকির সব দিতেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আপনার নাকি বেনামাজি মানুষের যেত আপনি বালা কাজ করেন না খানে এটার কোনো আপনি সওয়াব পাইতা না, এটা হইল গিয়া বহুত বড় শাস্তি বেনামাজি মানুষের লাগে। চার নম্বর হইল গিয়া দোয়া কবুল করতেন আল্লাহ তাআলা। বেনামাজি মানুষের যত আপনি দোয়া করেন না কেন, নামাজ পড়িছেন না, আপনি দিন রাত আপনি দোয়া করডা, কোনো যা দোয়া আপনার কবুল হইতো না। এটা হইল গিয়া চার নম্বর শাস্তি। আর পাঁচ নম্বর হইল গিয়া যদি কোনো নেক মানুষে, অলিওয়াল্লাহ মানুষে কিবা তো অন্য মানুষে আপনার লাগি দোয়া করছেন, আপনার লাগি দোয়া করডা যে কিন্তু আপনি নমাজি নাই, আপনি নমাজি নাই, বেনমাজি মানুষ, কিন্তু অন্যই কিতা করে আপনার ব্যাপারে হকর মধ্যে দোয়া করে কইতা এই দোয়াও কবুল হইতো না, বহুত বড় শাস্তি হইল গিয়া এটা। এই হইল গিয়া দুনিয়ার মধ্যে পাঁচটা শাস্তি যেগুলো আপনি যদি নামাজ পড়েন না তাহলে শাস্তি পাইবে। এক নম্বর হইল গিয়া কিতা জিন্দগির মধ্যে বরকত রইতো না, দুই নম্বর হইল গিয়া নেক মানুষের আলামত চেহারার মধ্যে রইতো না, তিন নম্বর হইল গিয়া আপনার নেক কাম করবা সওয়াব পাইতা না যদি নামাজ পড়েন না আপনি। আর চার নম্বর হইল গিয়া দোয়া কবুল হইতো না। আর পাঁচ নম্বর হইল গিয়া আপনার হকের মধ্যে কেউ যদি নেক মানুষে অলিওয়াল আল্লাহ মানুষে বা অন্য মানুষের দোয়া করে তাহলে আপনার ব্যাপারে কোনো হকের মধ্যে দোয়া কবুল হইতো না। এটা হইল গিয়া পাঁচটা শাস্তি দুনিয়ার মধ্যে। আর হইতরা মৌতের সময় তিনটা শাস্তি দিবা বেনামাজি মানুষের। এক নম্বর হইল গিয়া মৌত বহু জিল্লত আর রিসওয়াই আর লানতর সহিত এই বন্দার মৌত হইব, বান্দা বান্দির মৌত হইব যদি আপনি নামাজ পড়েন না।
আল্লাহু আকবার। এর লাগে এখনো পর্যন্ত যদি নামাজ পড়ইন না, চালু করেন না, নামাজ ফারইন না, ইলাও মানুষ সকল আছেন, তাহলে এই চ্যানেলের মধ্যে অন্য ভিডিওর মধ্যে দেখতে পারবা নামাজের তরিকা এবং নামাজের নিয়ম হইয়া দেওয়া হয়েছে। যদি ফাইন না তাহলে কমেন্টের মাধ্যমে কইবা, ইনশাআল্লাহ আলাদাভাবে যারা নামাজ পারইন না তারা লাগি সহজ হিসাবে ভিডিও বানাইয়া দেওয়া হইব ইনশাআল্লাহ। দেখো এক নম্বর যে বেনামাজির শাস্তি কবর মৌতর সময় দিবা আল্লাহ তাআলা, এটা হইল গিয়া বহু জিল্লত আর রিসওয়াই আর লানতর সহিত বন্দার কিবা তো বান্দির যে মৌত হইব। দুই নম্বর হইল গিয়া বুকা মারা যাইব, বহুত দিন আগে থাকি কিতাইব এই মানুষ বুকার অবস্থায় রইব, আর মৌত হইব অবস্থায় যে বুকার অবস্থায় খানি খাইতে পারতো না, খানি আল্লাহ তাআলা খাওয়ার তৌফিক দিতা না, বেনামাজি মানুষের উপাস হিসাবে দুনিয়াতেই বিদায় লইবা। তিন নম্বর শাস্তি যেটা হইব এটা হইল গিয়া পিয়াসা অবস্থায় বেনামাজি মানুষ মনে রাখবা পিয়াসি অবস্থায় ফানির পিয়াস রইব, আর পুরা সমুদ্র দিলাইলে কিতা সাত সমুদ্র দিলাইলে পিয়াস বুঝিত না, ওয়ালা খাইন পিয়াসা অবস্থায় দুনিয়াতেই বিদায় লইবা। এই লইগিয়া মৌতর সময় তিনটা শাস্তি দিবা আল্লাহ রব্বুল আলমিনে বেনামাজি মানুষরে। আরও তিনটা শাস্তি হইল গিয়া কবরের মধ্যে দিবা। আল্লাহু আকবার। কবরের মধ্যে তিনটা শাস্তি দিবা বেনমাজি মানুষের। এক নম্বর শাস্তি হইল গিয়া কবর তং করে দেওয়া হয়ে যাব, কবর ছোটো করে দেওয়া হয়ে যাব গিয়া আপনার। যেমন মনে করেন কোনো মানুষ আছে, আপনারা বেজান শুনছেন দিয়ে কিতা খোয়া হয় যে খবরে সিফা মারে, সিফা মারে হইতে সময় অবাজুর হাড্ডি অবাজুত নিব, হ্যাঁ বলা সিফা মারব পুরা জিন্দেগিরা আপনার যে মাটিরে কষ্ট তকলিফ দিছ, হ্যাঁ কিবা তো হয়তো বেনমাজি মানুষ হিসেবে দুনিয়ার মধ্যে চলছ, এটা বদলা লইব মাটি, আর কিতা করবো ওলা সিফা দিব যে অবাজুর হাড্ডি অবাজুর যাইব, আর অত তং আর ছোট হয়ে যাব কবর বেনমাজি মানুষের। দুই নম্বর শাস্তি দিয়ে এটা হইব কবরের ব্যাপারে হয়তো আগুন লাগিয়ে দেওয়া হয়ে যাবে, বেনামাজি মানুষের কবরের মধ্যে আগুন জ্বলিব। আল্লাহু আকবার। এত শক্ত কথা শোনার পরেও যদি আমরা আবো পর্যন্ত নামাজ পড়ি না, নামাজ শুরু করি না, চালু করি না, এর চেয়ে বড় শক্তি, এর চেয়ে বড় ফাত্তর দিয়ে আর কিতা ফাত্তরে কিতা করে, ফাত্তর থেকে ফানি বারে, কিন্তু আমরা এখনো পর্যন্ত দিল গলে না, তাহলে আর কোন দিন গলিত? আল্লাহ তাআলা তৌফিক দিতা, আমরা গুরুত্ব দিতাম নামাজ। দুই নম্বর যেটা হইতরা কবরের মধ্যে শাস্তি হইল গিয়া দুজন কবরের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হয়ে যাবে বেনামাজি মানুষের শাস্তি। তিন নম্বর হইতরা একটা তিন নম্বর শাস্তি বেনামাজি মানুষের কবরের মধ্যে হইব গিয়া আপনার একটা সাপ দেওয়া হইব, সুজা আকরা, এটার নাম সুজা আকরা। এই সাপ দেওয়া হইব, এই সাপে কিতা করব এক হক থেকে আরেক হক পর্যন্ত খামড়াইতে রইব, আপনার ধ্বংস করতে রইব। ফজর পড়িছই না, ফজর থাকি লইয়া জোর পর্যন্ত, জোর পড়িছেন না, জোর থাকিলে আসর, আসর পর্যন্ত, আসর তো মাগরিব পর্যন্ত, এক ওয়াক্ত লাগিয়ে আরেক ওয়াক্ত পর্যন্ত আপনার কিতাব শাস্তি দিতে রইব, খামড়াইতে রইব, তার ধ্বংস করতে রইব এই সাপে। অত ভয়ানক এক সাপ দান করবা খবরের মধ্যে যদি বন্দা নামাজ পড়ে না, বান্দিয়ে নামাজ পড়ে না। গতিকে আমরা এই ভিডিও দেখার পরে আবু পর্যন্ত দিন নামাজ শুরু করি না, এত শক্ত কথা, তাহলে আর কোন দিন শুরু করতাম? এখন হইল গিয়া কিয়ামতের দিন তিনটা শাস্তি দিবা। এই হইল গিয়া আপনার কিয়ামতের দিন তিনটা শাস্তি। এক নম্বর হইল গিয়া কিতা হিসাব কিতাব বহুত শক্তি হিসাবে লইবা।
বহুত কঠিন হিসাবে লইবা বেনমাজি মানুষের হিসাব। আর পয়লা আমরা পড়েছি কিতা, পয়লা জানছি যে নমাজি মানুষের হিসাব আল্লাহ তাআলা কিতা করবা বিনা হিসাবে জান্নাতের মধ্যে দিবা, কিন্তু ইনো বেনামাজি মানুষের কিতা করবা হিসাব তো লইবা লইবা, আর খুব কড়া হিসাবে আল্লাহ তাআলা কিতা করবা হিসাব লইবা, পুরা জিন্দগি নামায় আমলের ব্যাপারে পুরা কড়া হিসাবে হিসাব লইবা। এক নম্বর। দুই নম্বর হইল গিয়া বেইজ্জত করিয়া জলিল করিয়া এই বন্দা বান্দির কিতা করবা যে বেনামাজি হইছে তারে দুজখর মধ্যে জাহান্নামের মধ্যে ফেলাইবা আল্লাহ তাআলায়, যে নামাজ পড়িছে না বেনামাজি মানুষরে। এই হইল গিয়া হয়ে একটা নামাজ পড়ানেওয়ালা মানুষের পুরস্কারের ব্যাপারে মাত এবং বেনামাজি মানুষের জিল্লত এবং রেসওয়াই আর আযাব এবং শাস্তির কষ্টর হয় একটা মাত। এতটুকু শোনার পরে আমরা ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা তৌফিক দিন আর আমরা কিতাব আল্লাহর কাছে দোয়া করতাম যাতে আমরা নামাজ শুরু করতাম চালু করতাম। আর যদি নামাজ কেউ পারেন, এইলা বয়স্ক বয়স্ক মানুষ আছেন, মুরব্বী মানুষ আছেন, জোয়ান মানুষ আছেন, কেউ পুরা জিন্দগি যাওয়াই দিয়েছেন নামাজ আবু হতে পারেন না, আর যদি পারেন শুদ্ধ করে পারেন না, তাহলে ইনশাআল্লাহ নেক্সট অন্য ভিডিওর মধ্যে আমরা এই নামাজের বিষয় অন্য চ্যানেল এই চ্যানেলের অন্য ভিডিও আছে নামাজের বিষয়, কিন্তু আর আলাদা হিসাবে আমরা নতুন সহজ করিয়া একটা ভিডিও দান করবো দিমু, আপনারা এই চ্যানেলের মধ্যে পাইবা, ভিজিট করবা, দেখবা এবং অন্যরে শেয়ার করবা, বেশ বেশ করে চ্যানেল সাবস্ক্রাইব করবা ইনশাআল্লাহ। এইরকম আমরা আসান আর সহজ জবান দ্বারা আপনারা সামনে দিন ইসলামের শরীয়তের মাত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা কাছে মাঙ্গিতাব এবং তৌফিক দিতে আল্লাহ তাআলা হওয়ার চেষ্টা করবো। আমিন ইয়া রাব্বাল আলামিন।